আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আসলে আমার নরগুলা এভাবেই ছাড়া থাকে সারাদিন, যাদের মন চায় বের হয়, যাদের মন চায় ঢুকে, কোনো ই নাই। আবার আগামীকালকে মাদি ছাড়া থাকবে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ সবার জন্য সুখের হইলেও এবার ঈদটা মনে হয় আমার জন্য সুখের না, কারণ আমার কবুতর খুবই সিক। দেখেন নতুন বাচ্চা হয়েছে কিছু, আরো আছে নিচে দুইটা, দুইটা চারটা, আর এখানে আছে দুইটা ছয়টা, ছয়টা বাচ্চা আরো আছে। কিন্তু এগুলাকে আমরা এখনো আমার ওই ফ্লাইং লফটে দিতে পারতেছি না, কারণ আমার ফ্লাইং লফটে একটু ভাইরাস লাগছে, কবুতরগুলো একটু সিক, এই কারণে দিতে পারছি না। এই যে ড্রপিং দেখেই বুঝতে পারছেন ড্রপিং খারাপ, তবে ইনশাল্লাহ টান করছে। সবচেয়ে বড় জিনিস হলো কি, এই আমরা যে কবুতর সিক হয় আমাদের, আপনারা মনে করেন যে আমরা অনেক জানি, কিন্তু আসলে যখন কবুতর সিক হয় তখন আমাদের অনেক জানাও জিনিস অজানা হয়ে যায়, মাথা ঠিক থাকে না। সবচেয়ে বড় কথা যেটা, মাথা কাজ করে না। তো এই সময়টার মধ্যে আমাদের মাইনুদ্দিন আহমেদ ভাই দেখেন, এই যে কবুতরটা পুরো একদমই নোংরা হয়ে গেছে, উপর থেকে পায়খানা করছে কবুতর। মাইনুদ্দিন আহমেদ ভাই উনি আমাদের যথেষ্ট সাপোর্ট দেয় এবং খোঁজ খবর রাখে। যদি শুনে একটা কবুতর অসুস্থ হয়েছে এবং একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, এবং তার পরের দিন যে কি অবস্থা এটার জন্য উনি আমাদের খোঁজ খবর নেয়। এরকম একটা ভাই পাওয়া হলো সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার। আসলে সবার ভাগ্যে এরকম ভাই জোটে না, আমরা পাইছি, আমাদের সৌভাগ্য। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক এবং তাকে সুস্থ রাখুক, এটাই প্রত্যাশা করি। মাদির বাচ্চা মাদিগুলা যখন পাইছিল তখন এই ঘরে হালকা পাইছিল, তবে মেডিসিন এতই শর্টেজ যে বাংলাদেশে এখন মেডিসিন অনেকটা নাই বললেই চলে। এই নাইয়ের মধ্যেও উনি আমাকে এই ঘরের জন্য একটা টিপস দিছিল যে এইভাবে এইভাবে করেন ইনশাল্লাহ কবুতর সুস্থ হবে। কারণ যখন দেখছি একটা ঘর, এই যে পাশাপাশি ঘর দেখেন, পাশাপাশি ঘর, এই ঘর থেকে পাইলে এই যে দিক দিয়ে খোপ আছে, এই ঘরে পাইলে এই ঘরে পাবে না এমন কোনো কথা নাই। এটা বাতাসে পাশের বাড়ির ছাদে পর্যন্ত চলে যায়, আরেক পুরো এলাকা ছড়ায়। এই জায়গায় তো মানে আমার পাশাপাশি ঘরে ছড়াবে না, এটা তো অস্বাভাবিক ব্যাপার। তো যেটা বলতেছিলাম যে ছড়াবে না, এটা অস্বাভাবিক ব্যাপার, ভাইরাস লাগলে একটু ছড়াবেই। তো এর মধ্যেও উনি আমাকে আরেকটা টিপস দিছে কবুতরগুলাকে সহজে সুস্থ করার। ওই টিপস অনুযায়ী আমরা যা পাইছি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাকে যথেষ্ট সাপোর্ট করছে জাহিদ মোল্লা ভাই, ওনারও কয়েকদিন আগে সমস্যা হয়েছিল, উনিও ওনার কবুতরকে সুস্থ করে তুলতে সক্ষম হয়েছে। তো আমার কবুতর টান পড়ছে, ইনশাল্লাহ আশা করি আগামী দুই তিন দিনের মধ্যে কবুতরের লফটে আর ভাইরাস থাকবে না। সবচেয়ে বড় জিনিস হলো কি, স্প্রে। আপনাদের জীবাণুনাশক স্প্রে প্রচুর করতে হয় যখন ভাইরাস লেগে যাবে। আমি একটা ভিডিও করলাম যেদিন যে ভাইরাস আমাদের আসতেছে অতি সন্নিকটে, অনেক লফটে প্রবলেম হইতাছে, এই ভিডিওটা করার ঠিক পর দিনই আমার লফটে এই সমস্যাটা শুরু হয়ে গেল, বা একদিন পরে বা দুই দিন পরে। কেন হইলো আসলে বুঝতে পারতেছি না। তো যেটা বলতেছিলাম, স্প্রে, জীবাণুনাশক স্প্রেটা অনেক জরুরি, প্রতিদিন করতে হয়। এটা প্রতিদিন করলে আসলে এটা থামায় রাখা সম্ভব, এছাড়া এটা ব্যাপক আকারে হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমি করছি জীবাণুনাশক স্প্রে। এখন এই বাচ্চাগুলোকে নিয়ে এই চিন্তা, এদেরকে দিব কিভাবে, এদেরকে দিতে পারতেছি না। আর আমার এই পেয়ারে দুইটা বাচ্চা ফুটছে মাশাল্লাহ, দুইটাই বেস্ট কিটেন। তো একটা জিনিস আমি দেখছি আমার লাইফের সাথে, জীবনের সাথে আমার কবুতরের একটা সম্পর্ক হয়ে গেছে। যেমন আমার ফ্যামিলি যখন অসুস্থ থাকে তখন আমার কবুতরও হঠাৎ অসুস্থ হয়ে যায়। এটা কেন জানে একটা সম্পর্ক একটা হয়ে গেছে আমার সাথে, আমার কবুতরগুলোর সাথে। তো এই কবুতরগুলো অসুস্থ হয়নি, এই ঘরের একটা কবুতরও অসুস্থ হয়নি আলহামদুলিল্লাহ। তো অসুস্থ হলে মেডিসিন দেন আর যাই দেন, একবেলা অন্তত ভিনেগার খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে অনেকটা সেফ থাকা যায় আর কি। আমি ভিনেগার দিছি একবেলা, প্রথম দিকে বিএস দিছি একবেলা, ভাই বলছিল বিএস দিতে, একবেলা বিএস দিছি আর একবেলা এই দিছি। কিন্তু আজকের থেকে ভিনেগার শুরু করছি। আজকে তো চতুর্থ দিনের দিনের মতো চলে মেডিসিন খাওয়ানোর। তো ইনশাল্লাহ আজকেই পাবলিশ করবো ভিডিওটা। আর সবচেয়ে বড় জিনিস হলো ভ্যাকসিনটা। আজকে আমার ভ্যাকসিন করা আছে বলে ব্যাপক কথাটা অনেক কম, আট দশটা কবুতর হয়েছে এটা এবং কমছে। আর ভ্যাকসিন না থাকলে ব্যাপকতা অনেক বেশি হইতে পারতো। এখন আর কিছুই করার নাই, উড়া বন্ধ করে উড়ানো বন্ধ করে দিছি। হয়তো বা আমি একবারে বন্ধই করে দিব উড়ানো, এই বছর আর উড়াবো না কবুতর, যা উড়ছে উড়ছে।
তো আসলে আজকের ভিডিওটা হলো একটা শুকরিয়া স্বরূপ ভিডিও, যে আমি যে সাপোর্টটা পাইছি সে সাপোর্টটার জন্য শুকরিয়া করতেছি আল্লাহর কাছে, এবং ভাইদেরকে ধন্যবাদ দিচ্ছি যারা আমার সাথে ছিলেন, বারবার খোঁজ খবর নিয়ে জিজ্ঞাসা করছে যে কি অবস্থা কেমন কি। তো আশা করি সাত দিনের একটা কোর্স করা দিতে পারলে একদম সম্পূর্ণরূপে আমার লফট আবার টনটনা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আসলে এরকম ডিজিজটার প্রতি বছরই আমাদের আসে, কেউ কম কেউ বেশি। আর এইটা প্রথম দিন ধরাটা হলো সবচেয়ে বড় ব্যাপার। যদি প্রথম দিন থেকে ধরে ফেলা যায় ইনশাল্লাহ এটা কন্ট্রোল করা যায়, আর না হলে একটু কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। দেখেন এই মাদিটা খুবই ফ্রেন্ডলি, ফেভারিট একটা কবুতর আমার। এই বছর হয়তো বা রেজাল্ট করে নাই, সামনের বছর রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে আমরা এটা কাটায় উঠতে পারি এবং আবার আগের মতো সুস্থ কবুতর নিয়ে পথ চলা চলতে পারি, এটার জন্য আর কিছুই না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।